আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 2 নম্বর অধ্যায়ের লিসেনিং এবং রিডিং সম্পর্কে একটু আলোচনা করব। তো আসুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। এই যে দেখেন ইগ্গি মানে হচ্ছে রিডিং। রিডিংটা আমরা কি করব এখন একটু দেখে নেব। থাউম ন্যায়ঙ্গুয়া খনগে ইন্নুন খুরিমুল খরসিপসিও, অর্থাৎ থাউম মানে পরবর্তী, ন্যায়ঙ্গুয়া মানে বর্ণনায়, খনগে ইন্নুন মানে সম্পর্ক আছে, এরকম খুরিমুল মানে চিত্রটাকে খরসিপসিও নির্বাচন করুন। উসানিমনিদা মানে ছাতা, কোনটা হবে আপনারা বুঝতেই পারতেছেন, এই যে এটা ছাতা। এরপরে 2 নম্বর ইয়নফিলিমনিদা অর্থাৎ পেন্সিল, কোনটা হবে এটা। এরপরে প্রশ্নের ধরন চেঞ্জ, এখানে বলতেছে থাউম থানাওয়া খনগে ইন্নুন খসুল মুয়াশিমনিকা, অর্থাৎ বলতেছে থাউম মানে পরবর্তী, থানাওয়া পরবর্তী শব্দের সাথে, খনগে ইন্নুন মানে মিল আছে, খসুন মানে বিষয়টা, মুয়াশিমনিকা মানে কি। তাহলে পরবর্তী শব্দটার সাথে সম্পর্ক আছে, বিষয়টা কি। দেখেন খাবাং মানে ব্যাগ, এই শব্দের সাথে সম্পর্ক আছে, বিষয়টা কোনটা, কোন বিষয়টি। নারা মানে দেশ, মূলগন মানে জিনিসপত্র, ছাংসো মানে জায়গা, উমশিক মানে খাবার। তার মানে খাবাং এই ব্যাগটা কি ধরনের, মূলগন জিনিসপত্র, এটা উত্তর। এরপর দেখেন 4 নম্বর থাউম চুং অর্থাৎ পরবর্তীটার মধ্যে মিচ্ছুল মানে নিচের, ছিন মানে হচ্ছে টান, এরকম টান বা লাইন, ভুবনি অর্থাৎ অংশে, অর্থাৎ এই যে নিচের টানের অংশে বা টানের অংশটার মান্নুন মানে সঠিক, মঞ্জাঙল মানে বাক্যটি খরসিপসিও নির্বাচন করুন। অর্থাৎ পরবর্তীর মধ্যে নিচের লাইনের টানের অংশটা সঠিক বাক্যটাকে নির্বাচন করুন। অর্থাৎ এখন আমরা দেখব এই যে দেখেন এখানে ঝিগাপনুন অপসয়, অর্থাৎ হিসেব অনুযায়ী হওয়ার কথা ব্যাগ নাই, কিন্তু দেখেন এখানে এই যে উন বা নুন, এই উন বা নুনের এই যে নিচে দেখেন টান দেওয়া আছে, উন বা নুনের কোনটা বসার কথা, যেহেতু বাচ্চিম আছে তার মানে এটা উন বসার কথা, কিন্তু এখানে নুন বসে দিছে, তার কারণে এটা ভুল, এটা হবে না। 2 নম্বর থাল্লিয়গি আনিয়ে অর্থাৎ ক্যালেন্ডার না। এখানে দেখেন গিয়ক বাচ্চিমের পরে এই যে দেখেন কি হয়েছে, স্বরবর্ণ আসছে, ই আসছে, ই পার্টিকেল আসছে, এটা সঠিক আছে, যার কারণে এটা উত্তর। এই যে নিচের টান আমরা খেয়াল করব শুধু এই যে এখানে বলছে না যে মিচ্ছুল ছিন অর্থাৎ নিচের যে টান, এই টানের ভুবনি মানে অংশে, টানের অংশটা খালি খেয়াল করবো আমরা। দেখেন এই যে বাচ্চি মাছে গা বসছে হয় নাই, বাচ্চি মাছে নুন বসছে হয় নাই, এই যে বাচ্চিম নাই উন বসছে হয় নাই, এগুলো পার্টিকেল যত আছে এগুলো বসার নিয়ম হচ্ছে বাচ্চিম যদি থাকে তাহলে স্বরবর্ণওয়ালা পার্টিকেল বসে। স্বরবর্ণওয়ালা পার্টিকেল আবার কি জিনিস দেখেন, এই যে দেখেন উন আর এই যে নুন, এই যে উনটা হচ্ছে ওপরে যেহেতু স্বরবর্ণ আছে যে উ, এই জন্য এটাকে স্বরবর্ণওয়ালা বলা হয়। আর এই জায়গায় নিয়ন আছে যার কারণে এটা ব্যঞ্জনবর্ণওয়ালা। অর্থাৎ বাচ্চিম থাকলে আপনাকে স্বরবর্ণওয়ালা পার্টিকেল কেন বসাতে হয়, কারণ ওই বাচ্চিমটাকে ওপর ওঠার সুযোগ করে দিতে হয়, এই জন্য। তার মানে এই যে বাচ্চিম আছে এগুলোর সাথে এই যে কা, এটা ব্যঞ্জনবর্ণওয়ালা, এই যে নুন এটা হচ্ছে আপনার ব্যঞ্জনবর্ণওয়ালা, বাচ্চিম আছে কিন্তু ব্যঞ্জনবর্ণওয়ালাটা দিয়ে রাখছে, তার মানে ভুল করছে। এখানে দেখেন এটাতে আবার বাচ্চিম নাই কিন্তু উন দিছে, এটাও ভুল করছে, কিন্তু এই যে এটা সঠিক আছে, তাল্লিয়গি আনি হয় যে গিয়ক বাচ্চিম আছে আবার স্বরবর্ণ বসে দিচ্ছে ই, এই জন্যে। আবার এটা কিন্তু এই যে ই খা বসার 2 নম্বর রুলস আছে, সেখানে বলা আছে যে আনিদা ইত্তা আর অপ্তা, এই তিনটা দ্বারা যদি সেন্টেন্স এন্ডিং হয়, এই যে দেখেন আনিদা দিয়ে সেন্টেন্স এন্ডিং হয়েছে, এর আগের নাউনের সাথে অবশ্যই ই বা খা বসবে। তো সেই ক্ষেত্রে এখানে অবশ্যই ই খার যে কোনো একটা বসবে, আর যেহেতু বাচ্চিম আছে গিয়ক আছে তাই এখানে ই বসছে। এই টাইপের অন্যের গ্রামারের কিন্তু আপনার যদি মাথায় চাপ না নেন, ইজিভাবে যদি বোঝার চেষ্টা করেন তাহলে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আর 7টা রুলস আছে, আমি বুঝে দেবো নি, একবার না বুঝলে 2-3 বার ভিডিও দেখবেন, সমস্যা কি। এরপরে দেখেন থাউম খুরুল ইক্কো, অর্থাৎ পরবর্তী প্রবন্ধ বা লেখাটিকে পড়ে নাইয়ংগা খাতুন খসুল খরসিপসিও, অর্থাৎ বর্ণনার সাথে মিল আছে এইরকম খসুল মানে বিষয়টাকে খরসিপসিও নির্বাচন করুন। আসেন আমরা একটু নির্বাচন করার চেষ্টা করি। চুঙ্গু খরে অর্থাৎ এই পুরাতন বাণিজ্যিক প্ল্যাটফর্মুল মানে মার্কেটিং মানে প্ল্যাটফর্মটাকে ইয়ং হামিয়ন অর্থাৎ ব্যবহার করে স্যাংপিল ফর্মুল অর্থাৎ এই আপনার নিত্য প্রয়োজনীয় যে পণ্যগুলো, এই পণ্যটা সাগে খুহালসু ইসুমিদা অর্থাৎ সস্তায় ক্রয় করতে পারবেন। আমি কিন্তু আবারও বলতেছি দেখেন খুহাদা আর খুমেহাদা এই দুইটা কিন্তু একই, হ্যাঁ, ক্রয় করা। স্যাংওয়ার ইয়ংফুম পুনমান আনিরা অর্থাৎ শুধুমাত্র এই নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রই না, খাজাং জেফুম অর্থাৎ খাজান জেফুম মানে হচ্ছে ইলেকট্রিক পণ্য, ঘরে মানে বাড়ির যে ইলেকট্রিক পণ্যগুলো থাকে সেগুলো, খাগু অর্থাৎ আপনার, আচ্ছা এই খাগু মানে কিন্তু দুইটা অর্থ আছে, খাগু মানে আপনার ফার্নিচারও হয়, আবার খাগু মানে কিন্তু পরিবার হয়। এটাকে আমরা ফার্নিচার ধরতে পারি। ফার্নিচার যদি ধরি তাহলে কি হবে, ফার্নিচারে আপনার পৌঁছে দেওয়া পর্যন্ত তাইয়াংহান মূলগনুল সালসু ইসুমিদা অর্থাৎ বিভিন্ন ধরনের জিনিসপত্র ক্রয় করতে পারবেন, এইটা হবে। আবার যদি এরকম ধরেন খাগু মানে কিন্তু পরিবার হয়, যে পরিবারে খাগুয়ে মানে পরিবারে বা আপনার বাড়িতে, যে পরিবারে, এই পরিবারে ইর্গিকাজি পৌঁছে দেওয়া পর্যন্ত থাইয়াংহান মানে বিভিন্ন ধরনের মূলগণন মানে জিনিসপত্র কি সালসু ইসুমিদা ক্রয় করতে পারবেন। দুইটাই হবে। আপনি খাগু দিয়ে যদি, খাগুর অর্থ যেহেতু দুইটা, ফার্নিচার আর হচ্ছে পরিবার, আপনি দুইটাই এখানে মানে যে বোঝার ক্ষেত্রে দুইটাই আপনি ইউজ করতে পারেন। সাইয়ং হাজি আনুন অর্থাৎ ব্যবহার করেনি, এইরকম সে মূলগনুল অর্থাৎ এটা একবারে নতুন, ব্যবহারই করেনি, সে মূলগনুল অর্থাৎ নতুন আপনার জিনিসপত্রটাকে ফানুন খিয়ংদ ইসুমিদা বিক্রয় করার সম্ভাবনাও আছে। এই খিয়ং মানে হচ্ছে সম্ভাবনা বা ক্ষেত্র, এখানে সম্ভাবনা বোঝাচ্ছে যে বিক্রয় করার সম্ভাবনাও আছে। সেটা কি রকম? যেমন ধরেন আপনার একটা পণ্য আপনি কিনে নিয়ে আসছেন, পণ্য কিনে নিয়ে আসার পরে হয়তো প্যাকেট খুলছেন অথবা খোলেন নাই, কিন্তু ইয়ংসুজং রসিদ যেটা, ওই রসিদটা হারিয়ে ফেলে দিয়েছেন। রসিদ কোরিয়াতে হারিয়ে ফেলে দিলে আর কিন্তু আপনি ওই পণ্য রিটার্ন পাবেন না, ফেরত পাবেন না। তাহলে কি হবে, আপনাকে ওই পণ্য তো আপনি কাজে লাগাতে পারতেছেন না। তখন কি করবেন, এই যে এই রকম আপনার এই অ্যাপসগুলোতে, এই মার্কেট প্লেসগুলোতে আপনি আপলোড দিয়ে ওইটাকে বিক্রি করতে পারবেন। একদম নতুন, আপনি ব্যবহার করেননি, কিন্তু সেই কথা বলতেছে যে নতুন পণ্য এখানে পাওয়া যায়। ফুল্লেত ফমুল অর্থাৎ এই প্ল্যাটফর্ম থঙে মানে মাধ্যমে মূলগণল অর্থাৎ এই জিনিসপত্রটাকে সাগো ফালতে অর্থাৎ ক্রয় এবং বিক্রয় করার ত্যা মানে সময়, ক্রয় বিক্রয়ের সময় চুরো মানে সাধারণত খাতুন জিওগে সানুন অর্থাৎ একই অঞ্চলে বসবাস করা সারামদুরি, সারামদুল মানে লোকজনগুলো, সাইয়ে মানে সাইয়েস মানে মাঝখানে, শিক্ষরেরও ইরোয়াজিমনিতা অর্থাৎ সরাসরি যোগাযোগের ব্যবস্থা করে দেওয়া হয় বা ব্যবস্থা তৈরি করে দেওয়া হয় এইরকম। এখন আসেন আমরা একটু এই এখানে যেহেতু বলতেছে প্রশ্ন করেছে থাউম খুরুল ইক্কো ন্যায়ঙ্গুয়া খাতুন খসুল খরসিপসিও, অর্থাৎ পরবর্তী লেখাটিকে পড়ে বর্ণনার সাথে মিল আছে এই রকম জিনিসটাকে আমাদেরকে। আচ্ছা, এখন দেখেন এখানে চুঙ্গখরে ফল্লাত ফেমুরো অর্থাৎ এই আপনার পুরাতন বাণিজ্যিক প্ল্যাটফর্ম যেটা, উরো মানে এটা কি আপনার দিয়ে দ্বারা কর্তৃক এই প্ল্যাটফর্ম দিয়ে বা প্ল্যাটফর্মের মাধ্যমে সেটা বলতেছে সে মূলগনুল খুহালসু ইসুমিতা অর্থাৎ সে মানে নতুন, মূলগনুল মানে জিনিসপত্র, খুইব হালসু ইসুমিতা অর্থাৎ ক্রয় করতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু খুহালসু ইসুমিতা দিছে, এইটার মানে হচ্ছে এই যে খুহালসু ইসুমিতা এটার মানেও কিন্তু আপনার ক্রয় করা। আবার এই যে খুইব হালসু ইসুমিতা এটার মানে হচ্ছে ক্রয় করা, অর্থাৎ এই দুইটাই কিন্তু একই জিনিস। চুঙ্গা খরা ফুল্লক ফুমেস অর্থাৎ এই পুরাতন মার্কেটিং প্ল্যাটফর্ম থেকে ফিসান খাগিয়গে অর্থাৎ অনেক দামে বা বেশি দামে, ফিসান খাগিয়ক অর্থাৎ অনেক দাম বা বেশি দামে মূলগণল খরে দিমনিদা অর্থাৎ মূলগণ মানে জিনিসপত্রকে কিনতে হয়। আসলে তা না, এটা ভুল। ওখানে বেশি দামে ক্রয় করতে হয় না, ওখানে বিভিন্ন ধরনের সেকেন্ড হ্যান্ড যেহেতু একটু দাম কম পাওয়া যায়, তারপর নতুন হলেও ওইটা কি সেকেন্ড হ্যান্ড হিসেবেই একটু ডিসকাউন্ট বা দাম কমে বিক্রি করে।
ভুল এটা। তারপরে বলতেছে মূলগনুল খরে হালতে, অর্থাৎ এই জিনিসপত্রের ক্রয় বিক্রয়ের সময় 대부분 মানে বেশিরভাগই 택배를 이용해서 물건을 받습니다, অর্থাৎ থাকবে মানে ওই যে বিতরণের যে বিষয়টা, কুরিয়ার সার্ভিস যেটা আমরা বলি, এই কুরিয়ার সার্ভিস বা বিতরণের থাকবে এগুলোর ইয়ং হেসা মানে মাধ্যমে মূলগণল অর্থাৎ এই জিনিসপত্রটাকে ফাসুমনিদা মানে গ্রহণ করে। এটা মিথ্যা, কারণ বেশিরভাগই এই যে কি করে শিক্ষরেরও ইরুয়াজিমনিদা, অর্থাৎ সরাসরি গিয়ে বেশিরভাগ পণ্য সরাসরি গিয়ে সাক্ষাতের মাধ্যমে ক্রয় করে, সেটা বলতেছে। এখানে বলতেছে থাকবেই বেশি ব্যবহার করে, থাকবে বেশি ব্যবহার করে না। 중고 거래 플랫폼에서 অর্থাৎ এই পুরাতন বাণিজ্যিক প্ল্যাটফর্ম থেকে খাগুয়া খাতুন মূলগনুল কুহালসু অপসুমনিদা, অর্থাৎ এই যে বলতেছে যে এই চুঙ্গ অর্থাৎ এই পুরাতন আপনার যে বাণিজ্যিক প্ল্যাটফর্ম আর কি, এগুলো থেকে খাগু মানে ফার্নিচার, ওয়া মানে এবং খাতুন মানে এগুলোর মতো মূলগণ মানে জিনিসপত্র কুহালসু অপসুমিদা ক্রয় করতে পারবেন না, কিন্তু কি ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখান থেকে কিন্তু একটা জিনিস প্রমাণ হয়, সেটা হচ্ছে এই যে দেখেন এই খাগু মানে আমরা যেটা জানি যে একটা আসবাবপত্র হয়, আর একটা হয় হচ্ছে ফার্নিচার। তাহলে এখানে এটা ফার্নিচার বোঝাচ্ছে, তার মানে এই যে এই জায়গাতেও যেটা বলছে এই যে এইটাও কি ফার্নিচার, যে খাগুয়ে ইরগি কাজি, অর্থাৎ এই আপনার এই ফার্নিচারগুলো পৌঁছে দেওয়া পর্যন্ত বিভিন্ন ধরনের জিনিসপত্র ক্রয় করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আমাদের রিডিংয়ের যে পার্টটা, রিডিংয়ের পার্ট আমরা এই পর্যন্তই ছিল। এখন আমরা একটু লিসেনিং পার্টে যাব। এখন আমরা দেখেন লিসেনিংয়ের পার্টে এই যে এখানে দেওয়া আছে থুক্কি, থুক্কি মানে হচ্ছে লিসেনিং বা শোনা। দিগত পাচ্ছিমের পরে গিয়ক আসলে এই গিয়কটাকে খেয়ক খ রূপান্তরিত করে দেয়, যার কারণে আবার ক্ষিয়কটা কি হয় প্রথম বর্ণের পরে যায় বসলে দুইটি ধ্বনিতে উচ্চারণ করতে হয়, যার কারণে থুক্কি এইরকম। থাউমুল থুক্কো পিনখানে আলমাজুন খসুল খরসিপসি, অর্থাৎ পরবর্তীটা শুনে পিনখানে মানে শূন্যস্থানে আলমাজুন খসুল সঠিক বিষয়টাকে। এই যে দেখেন যখন এই যে এরকম আলমাজুন যখন দেবে তখন একটা জিনিস খেয়াল করবেন আপনারা, মান্নুন মানে হচ্ছে সঠিক, মাত্তা মানে সঠিক, সেখান থেকে দা কাটা গিয়ে নুন যুক্ত হইল। এটা কি অন্যনের নুন না, কিন্তু এগুলো আস্তে আস্তে পাবেন যদি আমি ভিডিও দেই দেবো ইনশাল্লাহ। তো এই যে অন্যনের নুন না, এটা হচ্ছে ভার্বের পাশে বসা অ্যাডজেক্টিভ বা ভার্বের পাশে বসা অন্যুন, অন্যুন হয় না, নিয়ন আর নুন হয়।
তো এখানে সেই নুন আসছে। তো আসেন এটা কেন বসলো? মান্নন মানে হচ্ছে সঠিক, আর আলমান্নন মানে আলমাজুন মানে কি হইল? সবচেয়ে সঠিক। আলমাজুন মানে সবচেয়ে সঠিক। তো বলতেছে যে পরবর্তীটা শুনে শূন্যস্থানে সবচেয়ে সঠিক, আপনার শূন্যস্থানের সবচেয়ে সঠিক খসুল মানে বিষয়টাকে খরসিপসিও নির্বাচন করুন। আমাদের নির্বাচন করতে হবে, এই যে দেখেন, এই যে এখানে দেওয়া আছে সি, সির পরে কি বসতে পারে সেটা আমরা লিসেনিং থেকে আগে শুনবো, শোনার পরে এখানে মানে বসে দেব। 2 নম্বরে আবার ইগসুন ড্যাশ ইমনিদা, এটা ড্যাশ, এখন কি ড্যাশ এটা আমরা শুনবো। প্রশ্নের ধরন কিন্তু চেঞ্জ। হ্যাঁ, আমরা হয়তো 2025 সালে যারা পরীক্ষা দেব তারা হয়তো ধরুন গোসল যেটা আছে সেটা এইভাবে দিতে হবে। আগে কিন্তু এরকম ছিল না, আগে কি এরকম পুরো একটা শব্দই এখানে তুলে দেওয়া থাকতো, ওইটা শোনার পরে আপনাকে ফাইন্ড আউট করে সুন্দর করে টিক দিলেই হয়ে যেত। কিন্তু এবার সম্ভবত আগামী পরীক্ষার থেকে এইরকম করে আপনাদের ধরুন গোসলের যে প্রশ্ন কয়টা থাকবে, একটা থাকবে দুইটা থাক, এরকম করে হতে পারে। আসেন আমরা একটু লিসেনিংটা শুনে দেখি। এই যে 1 নাম্বার আর 2 নম্বর, এই দুইটা লিসেনিং শুনে আমরা এই দুইটার অ্যান্সার করব।
1번부터 2번까지 다음을 듣고 빈칸에 알맞은 것을 고르십시오. 1번
এই যে 1 নাম্বার
시계,
শিগে, তাহলে এখানে সি আছে আর এখানে দো আছে, ঘিয়ে আছে, নে আছে, ছা আছে, তাহলে কি হবে? সিগে। এই যে ঘিয়ে, এইটাতে আপনার শুধু একটা ক্লিক দিলেই ব্যাস 2.5 নাম্বার। এরপরে 2 নম্বরে আমরা শুনবো
2번.
이것은 달력입니다.
ইগসন থাল্লিয়ক ইমনিদা। ঠিক আছে। আচ্ছা, এই যে এখান থেকে একটা জিনিস দেখবেন আপনারা, আমি বললে তো একটু আমার দোষ বেশি হয়, তারপরে আপনাদেরকে বলি, এই যে আমার এখানে ইউটিউব চ্যানেলে দেখবেন কিছু কিছু কয়েকটা শব্দ আছে যে জিওত, দিগত, বিয়োগ আর হচ্ছে গিয়ক, এগুলো প্রথমে বসলে কি হয়, উচ্চারণটা কি রকম হয়, আমি এগুলোর ব্যতিক্রম উচ্চারণ আছে এগুলো দেখে দিছি। এখন অনেকেই অনেক ধরনের পড়াইতেছে, আপনারা এই যে লিসেনিংয়ের সাথে মিলাবেন, এটা কোরিয়ানদের কণ্ঠ, এটা আমার কণ্ঠ না, বা আমি এই কণ্ঠটা দেই নাই। এখানে দাল্লিয়ক কিন্তু বলবে না, দ বলবে না, দিগত শব্দের প্রথমে যখন বসবে তখন দ আর থ এর মাঝামাঝি একটা উচ্চারণ হবে থাল্লিয়ক, থাল্লিয়ক।
ধাল্যক, এরকম দাল্যক হবে না, দ হবে না, দর, এ দর হবে না, কি হবে? ধর, এরকম হবে। হ্যাঁ, তো এই জিনিসগুলো, এই যে এটা মনে করেন যে আমরা বলি বুরকে জদে যদি বলি ধরেন জনুন, জনুন হবে না, কি হবে? ঝনুন। বুরকে জ আর ঝ এর মাঝামাঝি উচ্চারণ হবে। এগুলো ডিটেলস আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনার ইচ্ছা করলে এগুলো দেখতে পারেন। তবে একটা জিনিস কি জানেন, এই যে কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, নতুন একটা টেক্সট বুক, কত মানে যে লোকজনের কথাবার্তা হাবিয়ে যাবি শুনে বানাই, আপনাদের কিন্তু আপনাদের কাছ থেকে আমার একটাই চাওয়া থাকে কি, জাস্ট একটা সাবস্ক্রাইব। ওখান থেকে সাবস্ক্রাইবে কিন্তু টাকা আসে না, আপনি দেখতেছেন এমনি আমার টাকা আসবে, 2-4 টাকা কফি খাওয়ার যাই পাই, চা কফি খাওয়ার এমনি আসবে। কিন্তু সাবস্ক্রাইব বেশি হলে কি হয়, নিজের মনতে একটু তৃপ্তি পাওয়া যায়, এই আর কি। তো কিছুই না, কিন্তু আপনারা আজে বাজে অনেক চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দিছেন, জাস্ট একটা টোকা দিয়ে একটু সাবস্ক্রাইব করলেন আর পাশে বেল আইকনটা একটু টিক দিয়ে দিলেন, কি এত বড় ক্ষতি হবে? তবে উপকার আছে আবার। এই যে আমার কোর্স ধরেন 10 তারিখ থেকে, জানুয়ারির 10 তারিখ থেকে হয়তো শুরু হয়ে যাবে। তো এই কোর্স যখন শুরু হয়ে যাবে, আপনাদেরকে এরকম রেগুলার ভিডিও হয়তো আমি নাও দিতে পারি, কারণ চান্স পাবো না তো, তখন ওই চাপের মধ্যে এগুলো ভালো লাগবে না। মাঝে মধ্যে হয়তো দেবো, সপ্তাহে একটা দুটো এর যাই দিই, যখনই দিই, ওই বেল আইকনে যদি আপনি মানে টিক দিয়ে রাখেন, তাহলে কি হবে, সাথে সাথে আপনি একটা নোটিফিকেশন পাবেন, তাহলে আপনার ভিডিওটা মিস হইল না। তো এই জন্যে সাবস্ক্রাইবটা করে রাখেন, আমারও একটু ভালো লাগবে, আপনারাও শিখলেন, এই আর কি। আচ্ছা, এরপরে দেখেন সামেস সাবন, অর্থাৎ 3 থেকে 4 নাম্বার, তাউমুল থুক্কো মুরুমে আলমাজুন থেদাবুল খরসিপসিও। তার মানে পরবর্তীটা শুনে মুরুমে প্রশ্নে আলমাজুন থেদাবুল খরসিপসিও, সবচেয়ে সঠিক উত্তরটি নির্বাচন করতে বলতেছে। আচ্ছা, তাহলে এই যে এখানে যে বলল মুরুমে মানে জিজ্ঞাসায় বা প্রশ্নে, এই প্রশ্নটা কই পাবো আমরা? এখানে কিন্তু প্রশ্ন নাই, শুধু উত্তর দেওয়া। তাহলে দেখেন প্রশ্নের কোশ্চিনের ধরন কিন্তু চেঞ্জ হয়ে গেল। এখানে আপনাকে প্রশ্ন নাই, শুধু উত্তর দেওয়া আছে। আপনাকে প্রশ্ন করবে কোথায়? ওই লিসেনিংয়ে। আর সেই জিনিসটা আমরা কোথায় পাবো? এই যে দেখেন, এই যে নিচে, এই যে 1 নম্বরে সিগে বলছিল, 2 নম্বরে ইগোসন থাল্লিয়ক এটা বলছিল, 3 নম্বরে কি বলবে? ইগন সুদা ফোনিয়েয়, অর্থাৎ এটা মোবাইল ফোন। আচ্ছা, এই জায়গায় দেখবেন আপনারা এই যে সুদা ফোন, এই উচ্চারণটা একটু দেখবেন। আমি আপনাদেরকে কি বলছিলাম যে হিয়ত বা ছিমের নিচে যদি ইউ স্বরবর্ণ আসে আর সেটা যদি শব্দের প্রথমে বসে, এই যে হিউদা ফোন এর প্রথম, এই হিউদা এর প্রথম বর্ণ এটা, এই সময় তখন হিউদা ফোন হবে না, হিউদা এটা বলা যাবে না, কি বলতে হবে? হিউদা, অর্থাৎ হর সাথে অল্প একটু স্বর মিশ্রণ দিতে হবে।
আর এই জিনিসটা, এই যে লিসেনিংগুলোর থেকে, এখন যে লিসেনিং শুনবেন এখান থেকে একটু জাস্টিফাই করে নেবেন যে এই পাগল ভালো বলে, ঠিক বলে না ভুল বলে, একটু ক্লিয়ার করে নিয়েন। আজাইরা এক জায়গায় যাইয়া হয়তো অল্প টাকায় কোর্স করতে পারবেন, ঠিক আছে, উচ্চারণগুলো একটু ঠিকঠাক আছে কিনা লিসেনিংয়ের সাথে মিলাবেন। আসেন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার খুঁজি।
3번부터 4번까지 다음을 듣고 물음에 알맞은 대답을 고르십시오.
এই প্রশ্নটা, এটা বল 3 নম্বর।
3번. 이건 휴대폰이에요?
দেখেন তো এটা কি বলল, কয়েকবার টেনে টেনে শুনবেন। আমার কথা তো বিশ্বাস হয় না কারু, মানে আমাকে আবার বলে যে বেশি বোঝে। আমি একটু বেশি বোঝার চেষ্টা করি আসলে, সত্যি কথা, যার কারণে আমি হিউদেফোন পড়াই না, হিউদেফোন এটা পড়াই। এতে যদি আপনারা মনে করেন যে আমি একটু বেশি বুঝি, তাহলে বেশিই বুঝি, তারপরে আমি ভুল শিখাতে পারবো না ছাত্রদেরকে। হিউদেফোন, হিউগে, তারপরে হচ্ছে হিউজি, এই যে হিয়ত বা ছিমের নিচে যে ইউ স্বরবর্ণ, এটা যদি শব্দের প্রথমে আসে আপনাকে অবশ্যই হিউ দে, হিউ দে ফোন, হিউজি, এরকম হর নিচে ইউ হিউ এটা বলা যাবে না। হিউ দে, হিউজি, অর্থাৎ এইরকম করে উচ্চারণ করতে হবে। দেখেন
1.
1 নম্বর।
네, 휴대폰을 사요.
আচ্ছা, পুরুষেরটা যদি কেউ না বুঝতে পারেন, মহিলারটা শোনেন, সেও কিন্তু হিউদ্যাফোনুল সাইও এটা বলেনি, হিউদ্যাফোনুল সাইও, হিউদ্যা, এই যে হর্ন নিচে একটু স্বর মিশ্রণ থাকবে, এইটা ঠিক এই লিসেনিংগুলো বারবার শুনে শুনে এই সঠিক উচ্চারণগুলো ক্লিয়ার করবেন। সঠিক উচ্চারণ ক্লিয়ার করার যে ভিডিওটা, এটা আমার ফেসবুক পেজে আছে, এই ডেসক্রিপশন বক্সে দেখবেন একটা লিঙ্ক আছে আমার ফেসবুক পেজের, ওখানে ওই ভিডিওগুলো দেওয়া আছে, সঠিক উচ্চারণগুলো ওখান থেকে একটু দেখে নিয়েন, তাহলে ইনশাল্লাহ ক্লিয়ার হবে আপনাদেরও।
2. 네, 휴대폰을 주세요. 3. 아니요, 휴대폰이 없어요. 4. 아니요, 휴대폰이 아니에요.
এইভাবে হিউদেফোন উচ্চারণ করবেন না, হিউদেফোন, হিউদেফোন, হিউজি, হিউগে এরকম করে উচ্চারণ করবেন। আসেন 4 নম্বর আমরা একটু দেখি। 4 নম্বরে বলতেছে ইগন 한국어로 뭐예요, অর্থাৎ এটাকে কোরিয়ান ভাষায় কি বলে, কোনটাকে কোরিয়ান ভাষায় কি বলে দেখেন। 1 নম্বর বলতেছে 한국에서 왔어요, কোরিয়ায় এসেছি, হলো না। 2 নম্বর বলতেছে ইগন ইবুরিও, এটা কম্বল।
3 নম্বর 제 것이 아니에요, আমারটা না। তারপরে বলতেছে সেকসাং উইয়ে ইসয়, টেবিলের উপরে আছে। প্রশ্ন এখানে করছিল কি, ইগন এটা 한국어로 কোরিয়ান ভাষাতে মোয়েয় কি বলে। তাহলে এই যে দেখেন ইগন ইবুরিয়, এটা কম্বল, তার মানে এটাকে কোরিয়ান ভাষায় ইবুল বলে, ইবুল কম্বল। আসেন এটা একটু আমরা শুনে দেখি।
4번.
4 নম্বর,
이건 한국어로 뭐예요?
1. 한국에서 왔어요. 2. 그건 이불이에요. 3. 제 것이 아니에요. 4. 책상 위에 있어요.
এই হলো কাহিনী। তার মানে এই টাইপের প্রশ্ন যখন দেখবেন যে শুধু উত্তর দেওয়া আছে, তার মানে আর প্রশ্নটা লিসেনিংয়ে করবে, ওই প্রশ্নটা আপনাকে শুনতে হবে, তারপরে আপনি এখানে উত্তর দিতে পারবেন। এরপরে আসেন 5 নম্বরে কি বলবে, এখানে থেকে আমরা আগে পড়ে নেই। 5 নম্বরে বলবে নাম, অর্থাৎ নাম যা পুরুষ বলবে, খাবাঙে মোয়সয়, অর্থাৎ ব্যাগে কি আছে। এই যে দেখেন গিয়কটা প্রথমে বসলে মানে খ হয় না গ হয় না কি হয়, একটু ভালো করে শুনবেন, আমি আপনাদের রিকোয়েস্ট করতেছি, কারণ এটা অনেক বড় বড় টিচাররা এটা এখনও গ পড়ায়। হ্যাঁ, এরা কোত্থেকে যে এগুলো পাইছে আমি জানি না, এখনও মানে যে গ পড়ায় এরা। গিয়ক প্রথমে বসলে খ হয়, এটা যদি না পড়ায় তো কি শিখলো, কোরিয়ার কোথায় থাকলো, কি করলো, কিছুই তো বুঝলাম না। কারণ কোরিয়াতে খিচা মানে ট্রেন, এটাকে গিচ্ছা কখনো বলবে না। খাজি মানে বেগুন, এটাকে গাজি কখনো বলবে না। খগুমা মিষ্টি আলু, এটাকে গোগুমা কখনো বলবে না। তাহলে ওরা যে কোত্থেকে পায় আমার এটাই মাথায় ঢোকে না। আপনারা এখানে লিসেনিংয়ে শুনবেন। মহিলা তখন বলতেছে ইলসই হাগো চিগাবি ইসয়, অর্থাৎ ইলসই মানে চাবি, হাগো মানে সাথে, চিগাবি ইসয় অর্থাৎ আপনার মানি ব্যাগ আছে। খুরিগো এবং ইয়কন্দ ইসয় অর্থাৎ পাসপোর্টও আছে। আসেন আমরা একটু লিসেনিংটা শুনবো, তার আগে প্রশ্ন করে নেই। দোসারামন লোক দুটি, মুয়াসে কি, দেহান সম্পর্কে, মারাগো ইচ্ছুমনিকা, মাল হাদা মানে কথা বলা, গোইত্তা মানে কন্টিনিউয়াস টেন্স, তেসো তেসি তেসেন তার মানে কথা বলিতেছেন। এটা নিকা মানে আবার প্রশ্ন করতেছে যে লোক দুটি কি সম্পর্কে কথা বলতেছে, যে থেহান মানে সম্পর্ক, সেখান থেকে থে হ্যাঁ একই অর্থ। লোক দুটি কি সম্পর্কে কথা বলতেছে। তাহলে কি সম্পর্কে কথা বললে এখানে আমরা দেখলাম যে বলতেছে যে ব্যাগের মধ্যে কি আছে, উনি বলতেছে চাবি, মানি ব্যাগ আছে আর পাসপোর্টও আছে। আসেন এখানে এক খুকজক ন্যাশনালিটি বা দেশ, নাই মানে বয়স, মূলগণ মানে জিনিসপত্র, চিগপ মানে পেশা। তার মানে এই যে মূলগণ জিনিসপত্র, যেহেতু মানি ব্যাগ, চাবি, এগুলো কি জিনিসপত্রের মধ্যে পড়ে, দ্রব্য। আসেন এটার আমরা একটু লিসেনিং শুনে নিই।
5번.
5 number,
두 사람은 무엇에 대해 말하고 있습니까?
পুরুষেরটা শুনেন।
가방에 뭐가 있어요?
আচ্ছা, খাবাঙে মগা ইচ্ছয়, এইটুকু আমি আপনাদের মানে যে শোনার জন্য আরেকবার একটু টেনে শুনে।
가방에 뭐가 있어요?
আচ্ছা, আপনারা এখন বলেন বা আপনারাই আবার শুনবেন দরকার হলে, যখন আপনারা লিসেনিং শুনবেন ভালো করে খেয়াল করেন তো এখানে গাবাঙে বলে না খাবাঙে বলে। আন্দাজে এটা শিখাতে চাইলেই তো হবে না, আপনি যদি নিজেই এখন সেজং মহারাজা সাজতে যান তাহলে তো সমস্যা। এগুলোর কারণে কিন্তু ছাত্রদের ক্ষতি হয়। এই যে বলে যে কোরিয়াতে বাংলাদেশের লোকজন কথা বলতে পারে না, ছেলেপেলে কষ্ট ঠিকই করে, শব্দ অর্থ মুখস্থ ঠিকই করে, সব ঠিক আছে। আপনার বন্ধু যে কোরিয়ান গেছে ওকে জিজ্ঞেস করেন, ও কোরিয়ান ভাষা শোনে ঠিকই, বুঝতে পারে না। কারণ কি? ও বলে ঠিকই, বুঝতে পারে না কোরিয়ানরা। কারণ কি? কারণ এই একটাই, বর্ণের সঠিক উচ্চারণ শেখায় না, যার কারণে ওই ছেলেগুলো যে কথা শুনে বুঝতেও পারে না, আবার বললে ওরা বুঝতেও পারে না। এই হচ্ছে কাহিনী। সঠিক উচ্চারণের সাথে সঠিক গ্রামার দিয়ে যদি কোনো ছাত্রকে ভাষা শেখানো হয়, আমি গর্ব করতেছি না, আমার স্টুডেন্ট যারা গেছে কোরিয়াতে, যদি কেউ শোনেন বা কারোর সাথে যদি দেখা হয় যে সে আমার এখান থেকে গেছে, তার কথাবার্তা বা তার উচ্চারণগুলো দেখবেন একটু আলাদা, যেটা কোরিয়ানরা মানে আমি অনেক ছাত্র থেকে ফিডব্যাক পাইছি এরকম, তারা বলছে স্যার আমরা যে এক সপ্তাহ বা 15 দিন আগে আসছি এটা বললে বিশ্বাস করে না, কারণ জানি যে সুন্দর করে কথা বলতেছে, এ তো মানে যে 2-1 মাসে বা 2-1 মাস না অনেক দিন আগে আসছে এরকম মনে করে। আপনারাও চেষ্টা করবেন সঠিক উচ্চারণ শেখার।
열쇠하고 지갑이 있어요.
আচ্ছা, আমি আরেকবার একটু টানিয়ে দিই, আপনারা একটু 5 নম্বর লিসেনিংটা আর একটু শোনেন। আমি আসলে ক্লাসের মাঝে মাঝে একটু কথাবার্তা বলি, এগুলো আপনাদের সচেতন করার জন্য। দেখেন আমি কিন্তু ফালতু কোনো কিছু বলতেছি না যে আমি অমুক জায়গায় গেছিলাম, পিএম করছি, খাইছি, এই করছি, সে করছি, এগুলো না, আপনাদের প্রয়োজনীয় জিনিসই বলি।
문 무엇에 대해 말하고 있습니까?
আচ্ছা, এখান থেকে এখন
가방에 뭐가 있어요?
মহিলা বলবে,
열쇠하고 지갑이 있어요. 그리고 여권도 있어요.
তার মানে আমরা লিসেনিংয়ে শুনলাম যে ব্যাগের মধ্যে কি আছে, ও বলতে চাবি আর মানি ব্যাগ আর পাসপোর্টও আছে, এবং পাসপোর্টও আছে, খুরিগো মানে এবং, তার মানে এটা মূলগণ। তো এই ছিল মোটামুটি আমাদের 2 নম্বর অধ্যায়ের পড়াশোনা। আর আগামী ক্লাসে আমরা 3 নম্বর অধ্যায় থেকে পড়াশোনা করবো ইনশাল্লাহ।
ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।